নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। আজ নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম।
এই সরু কড়াই করিস, আমি চান করতে যাচ্ছি, আমি ঠাকুর ভোগ দেবো।
যা তুই।
কি বলতে ঢেলতে গিয়ে তাই তো একটা গামলা রয়েছে।
দাদু খাবে না, এখন খেয়ে নেবে।
না, ও খাবো, খাওয়ার টাইম।
বাবারে।
গরম জল।
তো এই হলো আমাদের দাদু, এনার বয়স কিন্তু 100 পার হয়ে গেছে। তো আজ আমরা এসেছি দিদিমার বাড়ি, মানে এই যে দেখুন দেশি মুরগি, আর এইটা আমাদের মানে দিদিমা হয় কি দিদা। তো এনার বয়স কিন্তু অনেক। আর এই মুরগিটা কাটা হবে আর রান্না করা হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। তো এখন এই যে গরম জল করে নিয়ে যাওয়া হচ্ছে।
মন্দির।
চলো। এই বাঁশ গাছের একটা জিনিস না কাটানো জিনিস। এই আমি দেখি না।
আমার কিন্তু ভয় লাগে, আমি পালালাম।
ওর ভয় নেই, ফট করে কেটে দিল।
ফট করে কেটে দিল, ভয় নেই শরীর। হাওয়ার জিনিস খাইয়ে এই যায় ফাইন হাওয়া।
হাওয়া হয়, হাওয়া বন্ধ আজকে।
তুমি কলা ছড়ানি?
ভয় লাগে। একদম ভয় নেই, চট করে কেটে দিল।
মুরগির গলা ধর, এমন খাবার খাদ্যেছে গলা কাটিস তো ম্যাচ বেরোচ্ছে।
এই মুখটা না দড়ি দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে যাতে রক্তটা এভাবে দিলে না পড়ে যায়।
ম্যাশ কেটে
আর এই গরম জলের মধ্যে দেওয়া হলো, জলটা একদম ভালো করে ফুটিয়ে। আর এটা বাড়ির পুরো দেশি মুরগি।
মুরগি আমার
মুখটা কেটে দিলে কেন?
খাবি না?
তো কলা পাতা কাটলি না?
দাঁড়াই কেটে নিস, ধরো এটা।
দেখ দুটো সৈরি কলা গাছ নিয়ে এলাম আমি, হ্যাঁ এরাম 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 একটু একটু এই দুটো সৈরি কলা গাছ দিয়ে দেখেছি। এই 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 দুটো, হ্যাঁ বড় একটা আর একটা।
ওরে কি করবি?
এইসব বেরিয়ে যাচ্ছে।
কি হবে? তো মুরগিটা ছাড়ানো হচ্ছে, মানে লোমগুলো আস্তে আস্তে করে ছাড়িয়ে নেওয়া হচ্ছে।
আর কাটি না, আর কাটি নাই। ওই
হাত দিয়ে টানলেই মানে লোমগুলো সব উঠে যাবে। তো এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে যে ভালো করে একটু কথাও বলতে পারছি না।
ওই পুকুরে পড়ে যাবি কিন্তু, এই দেখ না মোট তাড়াতাড়ি।
হয়নি?
ভাইনি বসে যাবি, ভয় আসে কিনা।
নাগা।
নাগারা খায়।
খামচা খামচা করবি না, যা করবি এক সাইড পরিষ্কার করে দেওয়া।
এ ওঠে।
জল নেবে?
এর দাঁত ভাঙবে।
জল নেবে? যাও।
জল নেবে?
তুমি এক্ষুনি পড়তে পারো, আমি পড়বো না।
ও ছোট তো, তাই না?
আমি পড়বো না। আমাকে কেউ
এ পুকুরের জল ভালো আছে। এনে এনে।
এগুলো এক জায়গায় দিয়ে দেবে, এগুলো লেগে যাচ্ছে।
আর বসে বসে রসুন ছাড়াচ্ছি।
জল হেভি লাগছে তাই আমি পড়ছি না করে, আমি খেলা করছি।
শক্ত না বড়ি দাম নেই, শক্ত দেশি মাল না। এইরকম মাল কলকাতার দিকে লোক খোঁজে খুব, বলে পায় না। বলতেছি একটু একটু এই দেখ, এইরকম সরু ঠ্যাং।
তো মাংসগুলো খুব ভালো করে এই যে দেখুন কেটে দিয়েছে। আর এখানে আমি মশলা করে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, জিরে মরিচ বেটে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি, পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজটাও কুচি করে নেব। তো আমি এখানে দেখুন পেঁয়াজ রসুন না, একটা রসুন ছিল, আদা ছিল, আর জিরে মরিচ ছিল, আর পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। তো আমার না কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। এই যে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে নুনটা দিয়ে দেবো। আর আজ না মাংসটা পুরো একদম কষা কষা রান্না করব। তো দেশি মুরগি অনেক দিন পরে, যা লাগবে না, দেশি মোরগ কিন্তু এটা। আর এই যে লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। তো লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি যে আরও কিছুটা দিয়ে দিলাম। এবারে সর্ষের তেলটা দিয়ে দিলাম। আর আমি কিন্তু গ্রামে আসলে না পুরো একদম যেভাবে গ্রামে রান্না হয় আর কি, আমি সেইভাবেই রান্নাটা করি। কারণ এদিকে না খুব একটা ভালো মশলাপত্র থাকে না সব সময় কাছে, আর খুব ভালো যে মশলা পাওয়া যায় সেটাও কিন্তু না, মানে যে চট করে গিয়ে নিয়ে আসবো। আর আমরা হঠাৎ করে চলে এসেছি, সেই জন্য যেটা ছিল সেটাই আমরা। আর এই যে সর্ষের তেল দিয়ে দিলাম।
করে করবো। মশলাগুলো মাখানো আছে, এর মধ্যে সব আলুগুলো দিয়ে দিলাম। আলু কিন্তু আলাদা করে আর ভাজবো না। তেজপাতাগুলো ধুয়ে দিয়ে দিলাম। অনেকদিন পরে এইভাবে রান্না করলাম, পুরো গ্রামের স্টাইল। রসুনটা খুব ভালো করে ধুয়ে নিলাম, এই যে পরিষ্কার করে খোসাগুলো তুলে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। এক কড়া পুরো মাংস। তো মাংসটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি সামান্য একটু জল দেবো, দিয়ে একটু আলুটা সেদ্ধ হতে দেবো, দিলেই আমার রেডি হয়ে যাবে। আর একটু কষিয়ে নিলে তো রেডি হয়ে গেল আমাদের দেশি মোরগ কষা। এই যে দেখুন, গরম মশলা গুঁড়ো একটু ছড়িয়ে দেবো, দিয়ে আমি নামিয়ে নেব। তো বুঝতেই পারছেন যে অনেকটা লোকের রান্না আর তাড়াতাড়ি করতে হচ্ছে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। অন্য।